ওকে, তো আমি এখন উত্তর দেব আপনার মনের মধ্যে লুকিয়ে থাকা সেই প্রশ্নটার, যে সবাই আউটসোর্সিং করছে না কেন? যদি ইহা এতই ভালো জিনিস হয়ে থাকে তাহলে দেশে এখন এত বেকার কেন? আর যারা ভালো জব করছে, বিসিএস, ব্যাংক অথবা কোনো মাল্টিন্যাশনাল কোম্পানি, তো তারা সবাই জব ছেড়ে দিয়ে তারা আউটসোর্সিংয়ে আসছে না কেন? তারা কি বোকা? না, তারা মোটেই বোকা না। তো তাহলে সবাই সব কিছু ছেড়ে দিয়ে আউটসোর্সিংয়ে আসছে না কেন যদি হ্যাঁ এতই ভালো জিনিস হয়ে থাকে? আমরা দেখলাম যে একটা মাস্টার্স পাশ করার পর বা এমবিএ পাশ করার পর বাংলাদেশের কোনো কোম্পানিতে ফার্স্ট ক্লাস জব করলে যে পরিমাণ স্যালারি পাওয়া যায়, আউটসোর্সিং করে একটা ইন্টার পাস ছেলে তার 3 গুণ টাকা ইনকাম করে। তো এত যদি ভালো জিনিস হয়ে থাকে, আসলে যদি এত ভালোভাবে ইনকাম করা যায়, তাহলে সবাই কেন আউটসোর্সিংয়ে আসছে না? ওকে, আমি প্রশ্নটার অ্যান্সার দিচ্ছি। তো এক কথায় যদি আমি অ্যান্সার দিই, এটা হলো স্কিল। আউটসোর্সিং করতে হলে স্কিল লাগবে, মানে যে কোনো একটা কাজের দক্ষতা লাগবে যেটা একাডেমিক এডুকেশনে পাওয়া যায় না। ওকে, আমি বিষয়টা বিস্তারিত বুঝিয়ে বলছি। আমরা ছোটোকাল থেকে শুনে আসি যে পড়াশোনা করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তো পড়াশোনা করে আমরা গাড়ি ঘোড়াতে চড়ি অথবা গাড়ি চাপা পড়ি, তারপরও কি ছোটোকাল থেকে পারিবারিক প্রেশার, এডুকেশনাল ইনস্টিটিউশনের প্রেশার থাকে যে ভালো রেজাল্ট করার জন্য, ভালোভাবে পড়াশোনা করার জন্য। তো আমরা খুব মানে ভালোভাবে পড়াশোনা করি। তো সবাই পড়াশোনা শেষ করার পর বিসিএস অ্যাপ্লাই করে, ব্যাংকে অ্যাপ্লাই করে, বেসরকারি সরকারি বেসরকারি জব অ্যাপ্লাই করে, মোটামুটি সেট হয়ে যায় এবং তারা সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে থাকে। ওকে, তো আমরা বুঝলাম, আমরা দেখি যে বাংলাদেশে জব পাওয়ার জন্য একাডেমিক কোয়ালিফিকেশনেই যথেষ্ট, এখানে কোনো স্কিলের প্রয়োজন হয় না। আপনি এমবিএ করবেন, বিবিএ করবেন, এমবিএ করবেন, যে কোনো বিষয়ে অনার্স বা মাস্টার্স করবেন, করে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করলে আপনাকে জব দেবে, দেন ধীরে ধীরে আপনি চাকরি করতে থাকবেন। এইটি হলো বাংলাদেশের সিস্টেম, শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশন। ওকে, তো বাংলাদেশে আপনি একাডেমিক কোয়ালিফিকেশন দিয়ে দেশি চাকরিগুলো পাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু সারা বিশ্বব্যাপী ওরা একাডেমিক কোয়ালিফিকেশনের চাইতে স্কিলকেই বেশি প্রাধান্য দেয়। স্কিল জিনিসটা আবার কি? এটা আমাদের কাছে সম্পূর্ণ একটা মানে আননোন একটা বিষয় যে স্কিল আবার লাগবে কেন চাকরিতে। স্কিল মানে হলো কাজের দক্ষতা। তো সারা বিশ্বব্যাপী ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোতে ওরা একাডেমিক কোয়ালিফিকেশনকে খুব বেশি পরিমাণে ওরা গুরুত্ব দেয় না, ওরা সবচেয়ে বেশি গুরুত্ব দেয় স্কিলকে, যে আপনি কি কাজ পারেন, আসলে প্র্যাকটিক্যালি আপনি কি করতে পারেন সেটাই ইম্পর্টেন্ট, সেটা বিবেচনা করে আপনাকে জব দেওয়া হয়। আপনি কত মার্কস পেয়েছেন, আপনি কি পাস করছেন, আপনার কত বড় বড় সার্টিফিকেট আছে, এগুলোকে ওরা খুব বেশি পরিমাণে মূল্যায়ন করে না, করে তবে খুব বেশি না, কিন্তু ওরা সবচেয়ে বেশি প্রাধান্য দেয় স্কিলকে। আর আমাদের দেশের চাকরিতে আমাদের স্কিল ছাড়াই কি আমাদের চাকরি হয়।
তাহলে আমরা দেখলাম যে বাংলাদেশে আপনার চাকরি পাওয়ার জন্য শুধুমাত্র একাডেমিক কোয়ালিফিকেশনই যথেষ্ট, আর বিদেশে চাকরি পাওয়ার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে স্কিল। একাডেমিক কোয়ালিফিকেশন কম থাক বা বেশি থাক সেটা খুব বেশি ভেরি করে না, আপনার স্কিল যদি ভালো থাকে আপনি বিদেশি যে কোনো কোম্পানিতে আপনি জব পাবেন। আউটসোর্সিংয়ের ক্ষেত্রে সেম, আউটসোর্সিংয়ের ক্ষেত্রে ওরা একাডেমিক কোয়ালিফিকেশন খুব খুব বেশি গুরুত্ব দেয় না। আপনার স্কিলটা কিসের আছে, আপনি কী কাজ করতে পারেন, কোন কাজটা আপনি ভালোভাবে করতে পারেন, এটার উপর বিবেচনা করে আউটসোর্সিংয়ের চাকরিগুলো দেয়। তো বিদেশে চাকরি, আউটসোর্সিংয়ের চাকরি মানে তো বিদেশি কোম্পানিতে চাকরি। আচ্ছা, এবার আমরা একটু বুঝি যে কোনটা আসলে যুক্তিযুক্ত, যে একাডেমিক কোয়ালিফিকেশন দেখে চাকরি দেওয়া নাকি স্কিল দেখে চাকরি দেওয়া। আমরা একটু বিষয়টা চিন্তা করি। মনে করুন আপনার একটা ফ্যাক্টরি আছে, আপনার একটা গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো আপনার এই গার্মেন্টসের কোনো একটা মেশিনের জন্য আপনার একজন ইঞ্জিনিয়ার দরকার, মানে মেশিনটাকে অপারেট করার জন্য, মেশিনটাকে চালানোর জন্য অথবা মেশিনটাকে মেনটেন্যান্স করার জন্য আপনার একজন ইঞ্জিনিয়ার দরকার। এখন আপনার কাছে অনেক অনেক এমপ্লয়ি, অনেক অনেক মানে চাকরি প্রার্থী আসলো, কেউ মানে অনেক অনেক ইঞ্জিনিয়ার আসলো, বিএসসি ইঞ্জিনিয়ার আসলো, অনেক বড় বড় ইঞ্জিনিয়ার আসলো, হ্যাঁ। তো এখন আপনি কাকে চাকরি দিবেন? আবার আসলো কয়েকজন ইন্টার পাস ছেলে। এখন ইঞ্জিনিয়ার সাহেব আপনাকে এসে বললো যে আমি ইঞ্জিনিয়ারিং পাস করছি, আমি ক্লাস 8-এ বৃত্তিও পাইছি, আমি ইঞ্জিনিয়ারিংয়ে ফার্স্ট ক্লাস ফার্স্ট, এটা সেটা। এখন আপনি একটু বিরক্ত হবেন, আপনি বলবেন আমার এত কিছু দরকার নাই, আমার দরকার হচ্ছে মেশিনটা ভালোভাবে চালাতে পারা। এই মেশিন সম্পর্কে কি তোমার আইডিয়া আছে? বলবো যে না বস, আমার তো মেশিন সম্পর্কে খুব বেশি আইডিয়া নাই, বাট আমি অনেক বড় বড় পাস দিছি, আমি এই করছি সেই করছি। তো তার পাশাপাশি একটা ইন্টার পাস ছেলেকে যদি আপনি জিজ্ঞেস করেন যে তুমি কি এই মেশিন চালাতে পারো, ছেলেটা যদি বলে যে হ্যাঁ আমি এই মেশিন অনেক অনেক দিন ধরে চালাচ্ছি, এই মেশিন একদম খুঁটিনাটি প্রত্যেকটা পুঙ্খানুপুঙ্খ বিষয় আমি বুঝি, ওকে, এবং আমি এই মেশিনটাকে খুব ভালোভাবে চালাতে পারবো, যে কোনো প্রবলেম হলে সেটা আমি সলভ করতে পারবো, ওকে। তখন আপনি কাকে চাকরি দিবেন? ইঞ্জিনিয়ার অনেক বড় সার্টিফিকেট আছে কিন্তু সে প্র্যাকটিক্যাল কাজ জানে না, আবার আরেকজনের সার্টিফিকেট নাই কিন্তু প্র্যাকটিক্যাল কাজ জানে। কাকে দিয়ে আপনার লাভ হবে? অবশ্যই যে কাজ জানে তাকে দিয়ে। যে ভালো কাজ জানে সে কম শিক্ষিত হোক বা বেশ শিক্ষিত হোক, তাতে আপনার কোনো কিছু যায় আসে না। তো আসলে আমাদের মানে বাস্তব যে সার্টিফিকেটগুলো সেগুলো আসলে আমরা বিদেশি কোম্পানিতে যখন জব করব এগুলো আমাদেরকে সাপোর্ট দিবে আমাদের মানে একাডেমিক কোয়ালিফিকেশনগুলো, বাট আমাদের একাডেমিক কোয়ালিফিকেশন দেখে বিদেশি কোম্পানি কখনো আমাদেরকে চাকরি দিবে না। আউটসোর্সিংয়ের চাকরিগুলো পাওয়া যাবে না। আউটসোর্সিংয়ের চাকরিগুলো করতে হলে স্কিল হইতে হবে। তো বাংলাদেশের সিস্টেমটা আসলে অদ্ভুত। দেখুন, আপনি আপনার দিক দিয়ে চিন্তা করে দেখুন যে আপনি লোক নেবেন কাকে, একাডেমিক কোয়ালিফিকেশনের চাইতে আপনি স্কিলকে প্রাধান্য দিবেন, সেটাই হওয়া উচিত এবং সারা বিশ্বব্যাপী এটাই হয়। তো কেউ যদি এসে বলে যে আমি পিএইচডি পাস, ওকে, আমি এমবিএ করছি, আমি কম্পিউটার সায়েন্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, সেটা অর্থহীন। মানে কেউ একজন আপনাকে এসে বললো, আপনার মনে করেন খুব ভালো একজন গ্রাফিক ডিজাইনার দরকার অথবা খুব ভালো একজন প্রোগ্রামার দরকার, কেউ একজন কম্পিউটার সায়েন্স থেকে মানে অমুক ভার্সিটি থেকে একদম ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে আপনার কাছে আসলো যে আমি কম্পিউটার সায়েন্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছি, সবার মধ্যে সেরা হয়েছি, সারা বাংলাদেশে প্রথম হয়েছি। এখন আপনি বলবেন ভাই আমার তো অমুক জায়গায় কাজ করা দরকার, এরকম আমার ভালো গ্রাফিক্সের কাজ করা দরকার অথবা অমুক জায়গায় প্রোগ্রামিংয়ের করা দরকার, তুমি কি এই জিনিসটা পারো?
হ্যাঁ, সে যদি বলে যে না আমি তো ওই জিনিসটা সম্পর্কে খুব বেশি জানি না, কিন্তু আমি সব কিছু জানি, আমি সফটওয়্যার কাকে বলা জানি, হার্ডওয়্যার কাকে বলা জানি, এই জানি সেই জানি, কিন্তু তাতে কোনো লাভ নেই। প্র্যাকটিক্যাল জ্ঞান কতটুকু আছে সেটাই যথেষ্ট। তো কেউ যদি কম্পিউটার সায়েন্সে অনার্স মাস্টার্স করে, পিএইচডি করে, হ্যাঁ, সেটা নিয়ে সবগুলো হচ্ছে একাডেমিক স্টাডি। তো আপনি যদি ভালো সফল হতে চান, আপনাকে একাডেমিক স্টাডি তো মানে স্টাডি তো অবশ্যই দরকার, তার চাইতে সবচেয়ে বেশি দরকার স্কিল, একাডেমিক কোয়ালিফিকেশন এবং স্কিল। কোনটা বেশি দরকার? স্কিলটা বেশি দরকার। স্কিলটার মার্ক যদি হয় 80, একাডেমিক কোয়ালিফিকেশনের মার্ক হচ্ছে 20। ওকে, তো আশা করি বুঝতে পারছেন যে বাংলাদেশে এখনও এত বেকার কেন, সবাই কেন আউটসোর্সিং করছে না? কারণ সবাই ফর্মাল এডুকেশন নিয়ে অনেক বেশি শিক্ষিত, কিন্তু স্কিলের দিকে কেউ মনোযোগ দেয় না। সেই কারণে মানে আউটসোর্সিংয়ে অথবা বিদেশি জবে গেলে স্কিল লাগবে, এবং কি যে এই মুহূর্তে অনেক কোয়ালিফাইড, বাট সেই মুহূর্তে মানে আউটসোর্সিং করার জন্য সে রেডি না। তাহলে আউটসোর্সিং করার জন্য রেডি হতে হলে কি করতে হবে? আউটসোর্সিং করার জন্য রেডি হতে হলে প্রফেশনাল স্কিল থাকতে হবে। তো প্রফেশনাল স্কিল মানে কি? কাজ শেখা এবং প্রসেসিং শেখা। কাজ শেখা মানে আপনি আউটসোর্সিংয়ের ক্ষেত্রে যে কাজগুলো করবেন, মনে করেন যে graphic design, Facebook marketing, YouTube marketing, SEO, এরকম অনেক অনেকগুলো কাজ আছে। প্রথমে কাজগুলো শিখতে হবে। কি কাজ করবেন এটা নিয়ে আমার দিক নির্দেশনা আছে পরবর্তী ভিডিওগুলোতে। অনেক ধরনের কাজ আছে, আপনি যে কোনো একটা কাজ খুব ভালোভাবে শিখতে হবে, 100% শিখতে হবে। আর বাকি কাজগুলো সবগুলো কাজের আইডিয়া থাকতে হবে, মানে সবগুলো কাজের বেসিক নলেজগুলো থাকতে হবে। তাহলে কাজটা আপনাকে শিখতে হবে। আপনি হয়তো MBA করছেন, আপনি কমার্স নিয়ে অনেক কিছু জানেন, কিন্তু আউটসোর্সিংয়ের বিষয়গুলো আপনাকে নতুন করে শিখতে হবে। ওকে, তারপরে প্রসেসিং শিখতে হবে, কাজ কীভাবে পাবেন, কীভাবে জমা দিবেন, কীভাবে পেমেন্ট ট্রান্সফার করবেন, এই প্রসেসিংগুলো শিখতে হবে। এগুলো খুব সহজ, কাজটা শিখতে একটু সময় লাগবে। তো এই টোটাল বিষয়গুলো শিখতে কতদিন লাগবে? আপনার 3 মাস সময় লাগবে। আপনি মাত্র 3 মাস যদি সময় দেন, 3 মাস যদি আপনি নিজেকে ডেডিকেট করেন, তাহলে আপনি এই 3 মাসের মধ্যে কাজও শিখতে পারবেন, প্রসেসিংও শিখতে পারবেন। এটা ডিপেন্ড করে টোটালি আপনি কতটুকু এফোর্টস দিয়ে আপনি শিখতে চান। তাহলে আমার এতদিনের পড়াশোনা কি অর্থহীন? আপনি এতদিন যা পড়াশোনা করলেন, বিবিএ করলেন, MBA করলেন, এত কষ্ট করলেন সারা জীবন, সবগুলো পড়াশোনা কি অর্থহীন? না, আপনার পড়াশোনা মোটেই অর্থহীন না। আপনার পড়াশোনার ক্ষেত্রে আপনি যে সার্টিফিকেটগুলো অর্জন করেছেন সেই সার্টিফিকেটগুলো খুব বেশি ইম্পর্টেন্ট না, বাট আপনি যা শিখেছেন পড়াশোনা করতে গিয়ে আপনি যত জ্ঞান অর্জন করছেন সেই জ্ঞানগুলো আপনার সারা জীবন আপনার পাশে থাকবে। তো আপনি যখন আউটসোর্সিংয়ের কাজগুলো করবেন, একটা এসএসসি পাস ছেলে যেভাবে আউটসোর্সিং করবে, আউটসোর্সিং সে বায়ারকে যা সাপোর্ট দিতে পারবে, বায়ারের সাথে যেভাবে কথা বলতে পারবে, যা করতে পারবে, ওকে, যত বড় লাইবিলিটিস সে নিতে পারবে, আপনি তার চেয়ে অনেক বড় লাইবিলিটিস নিতে পারবেন, অনেক বেশি ভালো কাজ করতে পারবেন, অনেক বেশি ভালোভাবে তার সাথে আপনি কোঅপারেশন করতে পারবেন। তো একটা এসএসসি পাস ছেলে যদি 1 টাকা ইনকাম করে, স্বাভাবিকভাবে আপনি 10 টাকা ইনকাম করতে পারবেন।
ওকে, তো বাংলাদেশে এত বেকার কেন? তো আশা করি বুঝতে পেরেছেন যে যারা বেকার তাদের কি একাডেমিক কোয়ালিফিকেশন আছে বাট স্কিল নেই। কোনো একটা মানুষের যদি স্কিল থাকে, এই ছেলে কখনোই কখনোই বেকার হয়ে বসে থাকবে না, একটা না একটা কিছু সে করবেই। আপনার পড়াশোনা যাই থাক, কিন্তু আপনার যে কোনো একটা কাজের যদি ভালো স্কিল থাকে তাহলে আপনার লাইফে কখনো কোনো কিছুরই অভাব হবে না। আপনি কখনো মানে কি কেরিয়ার নিয়ে কখনো হতাশায় থাকবেন না। মনে করুন কোনো একটা ছেলে খুব বেশি পড়াশোনা করে নাই, কোনো রকম এসএসসি পর্যন্ত পড়াশোনা করছে অথবা এসএসসি পাস করতে পারে নাই। সেই ছেলে কোনো রকমের গ্রাফিক ডিজাইন শিখলো, গ্রাফিক ডিজাইন শিখে সে কি সে কোনো একটা প্রেসের কাজ করে অথবা নিজে জাস্ট একটা প্রেসের নিচে সে টুকটাক সে ডিজাইন করে, এটা করে সে মাসে 30,000 টাকার মতো ইনকাম করে এবং আমরা দেখি। ওকে, আবার দেখি যে না একেবারে কম শিক্ষিত ছেলে জাস্ট ভিডিওর কাজ করে, বিয়েতে বিভিন্ন ভিডিওগুলো রেকর্ড করে, ভিডিও মিক্সিং করে, ভিডিওর কাজগুলো করে, বিয়ের ভিডিও, বিভিন্ন প্রোগ্রামের ভিডিও করে, এগুলো করে সে মোটামুটি মাসে মানে 40 থেকে 50,000 টাকা মানে ইনকাম করে। তো যে কোনো একটা প্রফেশনাল স্কিল যদি আপনার থাকে, আপনি সেটা কোথাও চাকরিও করতে পারেন, আবার কোথাও কি আপনি স্বাধীনভাবে ব্যবসাও করতে পারেন। তো আউটসোর্সিং করতে গেলে আমাদের এইটার দিকেই সবচেয়ে বেশি মনোযোগ দিতে হবে, প্রফেশনাল স্কিল ডেভেলপ করার দিকে। তো স্কিল ডেভেলপ করার জন্য আপনি কী কী করতে হবে? আপনি অনেক পড়াশোনা করছেন, it's well, এটা আপনাকে সাপোর্ট দিবে। ওকে, কারণ আপনি অনেক পড়াশোনা করলে আপনি যা করতে পারবেন, কম পড়াশোনা জানা ছিল আপনার মতো করে করতে পারবে না। তো এখন আপনার দরকার কি, জাস্ট নিজেকে ডেভেলপ করা। ওকে, আপনার নিজের মধ্যে প্রফেশনাল স্কিল ডেভেলপ করা, ভালোভাবে কাজ শেখা এবং কি কাজের প্রসেসিংগুলো শেখা। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন যে বাংলাদেশের সবাই আউটসোর্সিং করছে না কেন, আর আউটসোর্সিং করার জন্য কি করতে হবে। Okay, thank you.